আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, প্রত্যেকটা মানুষ শত্রুর হাতে আক্রান্ত। ঘরে বলেন, বাহিরে বলেন, ব্যবসায় বলেন, বাণিজ্যে বলেন, যেথায় যাবেন সেথায় আপনাকে শত্রু ঘিরে ফেলতেছে, শত্রুর প্রতারণার ফাঁদ আপনাকে পেতে রাখতেছে, আপনি কোনো কিছু করে শান্তি পাচ্ছেন না। আজকে অত্যন্ত কার্যকরী তদবির আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আগামীকাল শুক্রবার, এই শুক্রবার দিনে যদি আপনি এই কাজটা করে আমি যেভাবে বলবো আপনার সঙ্গে রাখতে পারেন, শত্রুর উপরে আপনি জয়যুক্ত হতে পারবেন, শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে দেশের এমন এক অবস্থা, আপনি দেখেন, পেপার পত্রিকা পড়েন, ভাইরাল ভাইরাল ভিডিওগুলো দেখেন ইউটিউবের মধ্যে, ঢাকাতে কি ঘটতেছে, বর্তমান সমাজের অবস্থা কি, বর্তমান দেশের অবস্থা কি, বড় বড় পাথর নিক্ষেপ কইরা বন্ধু মানুষ, ব্যবসায়িক পার্টনার মানুষ, তাও ছাড় দেয় না, পাথর নিক্ষেপ কইরা খুন করে ফেলতেছে, পশুর মতো আচরণ করে পিটিয়ে হত্যা করা হইতেছে মানুষকে, কোনো দয়া করা হয় না, নির্দয় হয়ে গেছে মানুষগুলো। মানুষরূপী শত্রু আপনার, জিন্নাতকে আপনি শত্রু মনে করেন, অলৌকিক বিষয়গুলোকে আপনি শত্রু মনে করেন, তার চাইতে ভয়ঙ্কর হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই নাস মানুষ শয়তান আপনার। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, যেথায় যাবেন সেথায় জায়গা জমি নিয়ে প্রত্যেকটা জায়গায় শত্রু আপনাকে ঘায়েল করতেছে। আপনি শত্রুর উপরে বিজয় হইতে পারেন না। আপনি সঠিক রাস্তায় আছেন, আপনি আপনার পথ বেছে নিয়েছেন সরল পথ, কিন্তু শত্রু আপনাকে দেখতেই পারে না। আপনি সঠিক পথে চলতেছেন, এটাও শত্রু সহ্য করতে পারে না। সে চায় আপনি আরো পদতলে চলে যান, আপনি আরো নিচে চলে যান, আপনি ধ্বংস হয়ে যান। তো দিনী ভাই ও বোনেরা, বেশি কথা না বলে আপনাদের মাঝে মূল আমলিয়াতের কথাটাই বলে ফেলি, তদবির খানার কথাটা বলে ফেলি। আপনি যে কাজটা করবেন, শুক্রবার দিন ফজরের নামাজ পড়ে শত্রুর উপর জয়যুক্ত হবার জন্য, শত্রু আপনার উপরে কোনোদিন বিজয়ী হইতে পারবে না। শত্রু যত চেষ্টাই করুক, যত তদবিরই করুক, যত কিছুই করুক না কেন, সে আপনার উপরে উঠতে পারবে না, সে আপনার নিচেই থাকবে ইনশাল্লাহ, এই গ্যারান্টি। আপনাকে যে কাজটা করতে হবে, ফজরের নামাজ পড়ে, যারা যারা এই ভিডিওটি দেখতেছেন আজকে থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবেন। আপনার শত্রু আপনার সঙ্গে যে ব্যবহার করে, আপনি কোনো মানুষের সঙ্গে এই সমস্ত আচরণ ব্যবহার করবেন না। নামাজটা পড়ে শুক্রবার দিন ফজরের নামাজ পড়ে আপনাকে ছাগলের চামড়া নিতে হবে, যে চামড়াটা বিভিন্ন তাবিজের দোকানে পাওয়া যায় অথবা আপনি এটা বানিয়ে নিতে পারেন। ছাগলের চামড়া কিনে আপনি ছোট্ট করে কেটে এটা শুকিয়ে নিয়ে জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেওয়া এই নকশাটা সুন্দর করে লিখে আপনি নিচে শত্রুর নাম দিবেন আর আপনার নাম দিবেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, নিচে লিখবেন আল্লাহ যেন আপনাকে সাহায্য করে আপনার ভাষায়। এটা তাবিজে ভরে আপনার সঙ্গে রাখেন, ডান হাতে অথবা গলায় ধারণ করেন। ইনশা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রহমত এবং ফজল করমের মাধ্যমে এই উসিলা হয়ে আপনাকে শত্রু কখনো গ্রাস করতে পারবে না, প্রতারণা করতে পারবে না, শত্রু আপনার উপরে জয়যুক্ত হতে পারবে না। এই বিশ্বাস, এই ইয়াকিন নিয়ে যদি আপনি কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করেন, আল্লাহর কাছে সবসময় আশ্রয় চান, অবশ্যই অবশ্যই ইনশা আল্লাহ তাআলা শত্রু আপনার উপরে জয়যুক্ত হইতে পারবে না, আপনি শত্রুর উপরে বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। শত্রু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।